আর ইমোনো প্রবাসী আছে পত্র নাই জঙ্গলের ভিতরে কুমাইতেছে দুইটা পানি চালাম মা তার মাঝে উঠলে এক লোটা পানি দেবার মতন কোন শক্তি নাই বা আরেকজন প্রবাসী ছানা যে আমি একদিন কাম বাদা আমার লগের একটা ভাই ময়া যায় তাহলে টাকা লেগেছে লঞ্চ নাবা ফেমিলি রতে ওই যে জীবন শেষ করলো যারা লেগে হ্যাঁ ওই তুই কি করছ কি করছ আমরা লেগে কি করছ এই সময় একজন ফবাসী না ভারে দুঃখ কইতো না ভারে সইতো

এই টাকা কামাহের হালাল একচে হালাল কোন টাকা নাই এই টাকা দিয়ে বাপ মারে ফ্যামিলি রে ভাই বোনের দিয়ে আর এই টাকা লয়া কি করে আমরা লোমনি কি করে তেহানা বস্তা বইরা লয়া গিয়া নতুন লাং ধরে আর হে একটা বাবাসি যে কামাই করে জীবন শেষ করে দিছে হে ভাই তা এফা কি লুডা আই এফা লুডা এই লুডা না সহ্য করতে না পারে কে লোক কইতো লাস্টে দিয়া কে কি করে নিজের জীবনটা নিজে ডিকেট করে দেয় যা এর নাম বিদেশ

কিনে তো না মানে বাইরে তো আসে না নাকি ইডা দেয় না তুমি বিদেশ থা তুমি আমার একটা ভুন্ডার দিয়ে আরে বাইরে যে বিদেশ তাই তুই একটা নজর দেখলে কই দেয় আর কোনো বিষয়ই না টাকা একদম স্বর্ণ গাড়ি বাড়ি